হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি বর্ণনা করো। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এমন একটি প্রযুক্তি যেগুলো আমাদের সবার জীবনেই কোনো না কোনোভাবে প্রভাব ফেলেছে। তো পৃথিবীতে মনে হয় একজন মানুষকেও খুঁজে পাওয়া যাবে না যে কোনো না কোনোভাবে এই প্রযুক্তি ব্যবহার করেনি, তার জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কোনো না কোনো পরিবর্তন আনেনি। তাহলে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শুধু যে রাষ্ট্রীয় ব্যাপারে বড় বড় বিষয়ে কিংবা আন্তর্জাতিক জগতে ব্যবহার করা হয় তা নয়, একেবারে সাধারণ মানুষের সাধারণ জীবনেও এটি ব্যবহার করা হয়। তাহলে কি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আমরা যদি বুঝি, আমরা কি বুঝি? ইন্টারনেট বুঝি। সো ইন্টারনেট যদি আমরা এখন একটু চিন্তা করি যে ইন্টারনেট ব্যবহার করে না এরকম মানুষ, এরকম প্রতিষ্ঠান, এরকম সংস্থা এখন কিন্তু আর পাওয়া যাবে না। যার কারণে কি বলা হয়েছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একেবারে সাধারণ মানুষের জীবনেও ব্যবহৃত হচ্ছে।